আরাধ্য দেবতার উপাসনা আমরা সবাই করি। আমরা সবাই চাই যে আমাদের প্রার্থনা যেন ঈশ্বরের কাছে পৌঁছায়, কিন্তু উপাসনা করার সময় চোখে জল আসা, হাই ওঠা, আবার কখনো কখনো ঘুম পেয়ে যাওয়া, এই রকম নানান ধরনের ঘটনা আমাদের সঙ্গে ঘটতে থাকে। এই ঘটনাগুলো ঘটার অর্থ কী বা আমাদের প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছালো কি না তা কিভাবে বুঝবেন, এ নিয়ে আমাদের আজকের ভিডিও। হিন্দু ধর্মে বিভিন্ন দেবদেবীর উল্লেখ পাওয়া যায়। শিব, কৃষ্ণ, গণেশ, দুর্গা, কালী, লক্ষ্মী, সরস্বতী সহ তেত্রিশ কোটি দেবতার কথা পাওয়া যায় এই সনাতন ধর্মে। তবে সবার আরাধ্য দেবতা আলাদা আলাদা। পুজো করার সময় আমরা সবাই নিজের প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছে দিতে চাই। তবে সব সময় কি আমাদের প্রার্থনা ঈশ্বরের কানে পৌঁছায়? সব সময় কি আমাদের পুজো ঈশ্বর গ্রহণ করে? ভগবান আমাদের পুজো গ্রহণ করলেন কি না বা তার কাছে আমাদের প্রার্থনা পৌঁছালো কি না তা বোঝা বা জানার নির্দিষ্ট উপায় রয়েছে বলে জানাচ্ছে জ্যোতিষশাস্ত্র। একটু খেয়াল করলে দেখবেন যে পুজোর সময় কিছু কিছু ঘটনা আমাদের সঙ্গে অনেক সময়ই ঘটে। এইসব ঘটনার কোনোটি শুভ, আবার কোনোটি অশুভ ইঙ্গিত বহন করে। জেনে নিন জ্যোতিষশাস্ত্র অনুসারে পুজোর সময় কোন কোন ঘটনা ঘটলে বুঝবেন যে ঈশ্বর আমাদের প্রার্থনা গ্রহণ করেছেন এবং কোন কোন ঘটনা ঘটলে বুঝবেন যে আমাদের প্রার্থনা ভগবানের কাছে পৌঁছায়নি। আপনার আরাধনা সফল হলো কিনা তা এই ইঙ্গিতগুলির মাধ্যমে আপনি বুঝতে পারবেন। পুজোর সময় শুভ ঘটনা। পুজো করার সময় যদি আপনার চোখ জলে ভরে ওঠে তাহলে তা শুভ লক্ষণ বলে মনে করা হয়। এর অর্থ আপনার উপাসনা ঈশ্বর গ্রহণ করেছে এবং তার আশীর্বাদে আপনার জীবনে সব রকম দুঃখ এবং কষ্ট খুব তাড়াতাড়ি ঘুচতে চলেছে। পুজোর সময় প্রদীপের শিখা যদি সোজা হয়ে জ্বলতে থাকে তাহলে বুঝবেন যে ঈশ্বর আপনার ওপর সন্তুষ্ট এবং আপনার পুজো তিনি গ্রহণ করেছেন।
পুজোর সময় অশুভ ঘটনা। পুজো চলাকালীন বা পুজোর প্রস্তুতি করার সময় যদি কোনোভাবে আপনার হাত পুড়ে যায়, তাহলে তা অশুভ বলে মনে করা হয়। প্রদীপ জ্বালাতে গিয়ে, আরতি করতে গিয়ে, ভোগ রাঁধতে গিয়ে বা অন্য কোনোভাবে পুজোর কাজে আপনার হাত পুড়ে গেলে বুঝবেন আপনার কোথাও ভুল হয়েছে, আর সেই কারণে আপনার প্রার্থনা ঈশ্বর গ্রহণ করেননি। পুজো চলাকালীন কি আপনার বারবার হাই উঠছে? তবে সাবধান, এটি কিন্তু মোটেও শুভ লক্ষণ নয়। পুজোর সময় বারবার হাই উঠলে বুঝতে হবে যে আপনার মধ্যে নেগেটিভ এনার্জি রয়েছে, আর এই নেগেটিভ এনার্জি আপনার প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছানোর বাধা সৃষ্টি করছে। শাস্ত্র অনুসারে ঈশ্বর সর্বদা শুদ্ধ চিত্তে করা উপাসনা গ্রহণ করেন। পুজো করার সময় যদি কোনো ব্যক্তি ঘুমিয়ে পড়ে, তার মানে সেই ব্যক্তির মনে দ্বিগুণ চিন্তা ভাবনা সক্রিয় থাকে, তার মনে নানা ধরনের চিন্তা আসছে। আপনি যদি বিঘ্নিত অবস্থায় ঈশ্বরের উপাসনা করেন, তাহলে আপনি ঘুমিয়ে পড়তে শুরু করেন। তাই ঈশ্বরের উপাসনা যখন করবেন, তখন সমস্ত রকম চিন্তা ভাবনা থেকে মুক্ত হয়ে ঈশ্বরের উপাসনা করবেন। তবে ভগবানের পূর্ণ ফল আসে যখন আপনি এটি সঠিক পদ্ধতিতে এবং সম্পূর্ণ নিয়মের সঙ্গে পালন করবেন। আসুন আমরা ভগবানের উপাসনার সঙ্গে যুক্ত দশটি গুরুত্বপূর্ণ নিয়ম জেনে নিই, যা মেনে চললে শীঘ্রই আপনার ইচ্ছা পূরণ হবে। অনেক সময় যারা ভগবানের উপাসনা করে তাদের অভিযোগ থাকে যে অনেক পূজা অর্চনা করেও তারা তাদের পুজোর ফল পাচ্ছেন না। এমন অবস্থায় এটা জানা খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে যে কি কারণে আপনি আপনার সাধনার সঠিক ফল পাচ্ছেন না, অথবা আপনি বলতে পারেন যে ঈশ্বরের কৃপা লাভ করতে পারছেন না। এটা বলা হয় যে ভগবানের পূজা করা বা উপাসনা করার পূর্ণ ফল তখনই আসে যখন আপনি এটি সঠিক পদ্ধতি এবং সম্পূর্ণ নিয়মের সঙ্গে পালন করবেন।
নাম্বার এক, ভগবানের উপাসনা করা প্রথম এবং সব থেকে গুরুত্বপূর্ণ নিয়ম হল আমাদের সর্বদা ভক্তি ও শুদ্ধ চিত্তে উপাসনা করা উচিত। নাম্বার দুই, ঈশ্বরের উপাসনা সঠিক পথে এবং সঠিক জায়গায় করা উচিত। বাস্তু অনুসারে পুজোর স্থান সর্বদা উত্তর পূর্ব দিকে হওয়া উচিত এবং পুজো করার সময় আমাদের মুখ পূর্ব দিকে হওয়া উচিত। নাম্বার তিন, ঈশ্বরের উপাসনা করার সময় আমাদের সর্বদা পঞ্চদেব অর্থাৎ সূর্যদেব, শ্রী গণেশ, দেবী দুর্গা, ভগবান শঙ্কর এবং ভগবান বিষ্ণুর ধ্যান করা উচিত। নাম্বার চার, ভগবানের আরাধনা স্নানের পর পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরে সর্বদা শুদ্ধ চিত্তে পূজা করতে হবে। নাম্বার পাঁচ, ঈশ্বরের উপাসনা সর্বদা মন্ত্র এবং প্রার্থনা সঠিকভাবে উচ্চারণ করতে হবে। নাম্বার ছয়, ভগবানের পূজা করার পর আরতি করতে হবে। এটা বিশ্বাস করা হয় যে আরতি দুঃখের বিনাশ করতে সাহায্য করে। তাই আপনার আরাধ্য দেবতাদের সকাল ও সন্ধ্যা আরতি করুন। সর্বদা দাঁড়িয়ে আরতি করুন। নাম্বার সাত, সকাল সন্ধ্যা নিয়মিত তুলসীর পূজা করুন। তুলসী ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। নাম্বার আট, প্রতিদিন তুলসীতে জল অর্পণ করার সময় সমস্ত রোগ, শোক এবং অসুস্থতা থেকে মুক্তি পেতে এই মন্ত্রটি উচ্চারণ করুন। মহাপ্রসাদ জননী সর্ব সৌভাগ্য বর্ধিনী আধি ব্যাধি হরা নৃত্যম তুলসীতম নমস্তুতে। নাম্বার নয়, যখন পূজা করবেন তখন খেয়াল রাখতে হবে যে আরাধনা করার সময় অবশ্যই মন্ত্র সঠিকভাবে উচ্চারণ করা উচিত। কথিত আছে, মন্ত্র জপ করলে উপকার মেলে। মনে রাখতে হবে মন্ত্রগুলি উচ্চারণ একেবারে সঠিক হওয়া উচিত। মন্ত্রগুলি সঠিকভাবে উচ্চারণ করতে পারলে তবেই উচ্চারণ করুন, না হলে করবেন না।
নাম্বার দশ, অবশ্যই মনে রাখতে হবে যে পূজা করার পর পূজার আসন অবশ্যই তুলে রাখতে হবে। পূজা করার পর আসন ফেলে রাখবেন না বা পা দিয়ে সরাবেন না, যথাস্থানে রেখে দিন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যারা এই চ্যানেলে প্রথমবার এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।